আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন আমি ব্লগটা শুরু করলাম একদম বিকাল থেকে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমি আজকে কোনো রান্না বান্না করি নাই, দেখেন কিচেনটা একদম পরিষ্কার, মানে একদম ক্লিন, এখানেও অনেকটাই পরিষ্কার। তো আজকে আমার এত পরিমাণ কাপড় চোপড় আয়রন করা ছিল অনেক, তো আজকে মমিনারে দিয়ে গেছিলাম, আমি কই তুমি আজকে দুপুরে রান্না করো, আমি যে কাপড় ইস্তারি করি। মানে তিনটা বাস্কেট ভরা ছিল। আজকে আর আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু একই রকম ভিডিও শেয়ার করি তার জন্য আজকে শেয়ার করি নাই আয়রন করাটা। তো মমিনা ওইখানে কাজ করতেছে, থালাবাটি ধুইলো। আবার ওনার এই ওনার যে নতুন যে বিয়ে হয়েছে তারা আসছে, জামাই বউ ওইখানে বসে আছে। তো কোনো আয়োজন ছিল না, জাস্ট বাইরে থেকে চিকেন নিয়ে আসছে আর মমেনা মাকারোনা রান্না করছে। এই হচ্ছে খাওয়া দাওয়া। তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো মমেনা ফোনে কথা বলতেছে। তো এই যে মাকরোনা রান্না করছে মমেনা, পাস্তা। তো আজকে ও একা একা সব রান্না বান্না করছে, আমি একটু হেল্পও করি নাই। রান্না করার বলতে শুধু মাকারোনাটা রান্না করছে, পাস্তাটা। আর এই যে ওনারা বাইরে থেকে খাবার নিয়ে আসছে, নতুন জামাই বউ, ওনারা এই যে চিকেন আর এটা নিয়ে আসছে, এগুলো বাকি আছে আমাদের জন্য। তো নতুন হাজব্যান্ড ওয়াইফ, ওনারা নতুন যাদের বিয়ে হয়েছে তারা নিয়ে আসলো। তো এভাবে গোছায় বলতে পারতাছি না, আসলেই তিন ঘন্টা বইরা কাপড় চোপড় আয়রন করে দাঁড়ায় থেকে আমি এখন ক্লান্ত হয়ে গেছি, মুখ দিয়ে কথায় আসতেছে না, তারপরে শেয়ার করলাম। এই দেশে ঠিক আছে, যাই হোক বেশি কথা নাই বলি, আলহামদুলিল্লাহ। এখন একটু খাওয়া দাওয়া করবো, সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর এই যে দেখেন, এটা হচ্ছে সরিষা শাক। সরিষা শাক মানুষ কিভাবে খায় দেখেন। শুধু কিন্তু এই পাস্তা রান্না করে নাই, এখন আমার বলতেছে করলা ভাজিও করছে। কিছুদিন আগেও করলা ভাজি করছিল মাশাআল্লাহ, আজকেও করছে। দেখছেন, এটা হচ্ছে ভালোবাসা। দেখছেন, আপনারা আপনারাই বলবেন যে আসলেই কে থাকা অবস্থায় আমি বেশি হাসি খুশি বা পারফেক্ট ছিলাম, মমেনা নাকি রাবেয়া? রাবেয়ার একটা কাজ বইলা করানো যায় না, ও গেছে গা বইলা ওর কথা বলবো না, আসলে কথায় কথা ওঠে। তো মমেনা দেখেন আমার ফেভারিট এই করলা ভাজি করছে, আমি ছিলাম না। তারপরে আলহামদুলিল্লাহ বলতে হয় না ওকে। তো দোয়া করবেন যতদিন থাকি এখানে ইনশাআল্লাহ যেন মিলেমিশে থাকতে পারি আমরা, এই আর কি। দেখা যাচ্ছে কিনা প্রথমে কি খাবো?
Hmm?
যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের জন্য নাম্বার ওয়ান ওষুধ এই হয়েছে সরিষা শাক। কাঁচা সরিষা শাক খাবেন সকাল বিকাল পাঁচ সাত পিস করে খাবেন, দেখবেন আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে গেছে।
Maal
আমাদের এখানে ওনারা বেশিরভাগ খায়। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু তিতা লাগলেও ভালো লাগে। এই দেখেন আমি সরিষা শাক খাইতেছি। লে ডাক দেখছেন, সরিষা শাক খাবেন।
ايش
এই যে
ما قالت يا أختي سيرة سيرة تمتع نتارتي.
হুম, খুব ভালো লাগে। মাতিবেন
ايش هذا؟ أنا هذا غنم أكل أنا هذا. <laughs> أنا مش غنمة.
মোহামেনা বলতেছে গানামা ছাগলের খাবার বলে এগুলা।
أكان يا قومان أكان يا ليسا.
কোনসে ছাগলের খাবার মানুষে খায়, আমরা মানুষ আমগলে এগুলা।
أنا ما باكل غنم. ها؟ شابلي ننجرا.
হুম
كونغوما. Chicken chicken mm. Chicken fry. تبي chicken حبيبي؟ تاكل. Ijoolleen dhoolleere. Das ni jedhuun kasa. Ah.
মাফি সাম্বল اليوم
Sambalesh.
سامبل فلفل.
ما جبنا.
بسم الله الرحمن الرحيم.
Tam tam يجي قالت وين وين هذا إيشنا؟
حق سامبل.
امم امم راسي دارت كيس قالت بيه.
হুম
Xilaas daalacheesse.
هذا مرة حلو.
ايش هو هذا؟
ما تبين هذا؟
هذا كوكوس، ايش في داخله؟
كل شيء فيه، كل. قوي.
Akkam godhuu darran. Gowwii maa ba'aa jedhan kasa isniin malee.
امم مرة قوي.
Shifa malee shifa.
باستا.
Jarri akkaan boru isin jette sin biraa deemtu. Jarri kijibu jala. Hojii soqaalee.
Tomato.
Kalee galgala jaarsi kee maal hojjetenna? Ma mana ijaaraa. Hojiin asin jira soqaa. Jaartii an maaliif beeka gaa hadhoora dhiiraa.
آخر مرة هذا ملاذا.
ليه؟
سير فمها آه لازم.
ها؟ كل يد.
তো খাওয়া দাওয়া করি আপুরা।
Odoo namichi asii deeme kakunis achuma kina osoo geeree taa hojiin qaba abboo isa wayyaa na fakkaata.
By.
Achi kina mana duraanii sana.
হুম।
Achuma ta'a abba. Birri nyaatallee achuma kennaniifi. Waaqni guddatuuf garuu namicha.